একাধিক স্ত্রী থাকলে স্বামীর সম্পত্তি কিভাবে বন্টন করা হবে অনেকেই কিন্তু জানেন না। একজন স্বামী যখন মারা যায় তখন কিন্তু তার ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, তার জমি জায়গা থাকতে পারে, বা সে যদি সরকারি চাকরিজীবী হয় তাহলে সে কিন্তু সরকার থেকে একটা নির্দিষ্ট পরিমাণে একটা ভাতা পেতে পারে। এখন এক্ষেত্রে এই অর্থটা স্ত্রীদের মধ্যে বন্টন করতে হলে যেহেতু একাধিক স্ত্রী রয়েছে, সেহেতু এই সম্পত্তির বন্টন কিন্তু যদি ওই ব্যক্তির সন্তান থাকে তাহলে আট ভাগের এক অংশ স্ত্রী পাবে। সেই আট ভাগের এক অংশ ওই একাধিক স্ত্রীদের মধ্যে কিন্তু সমানভাবে বন্টন করে দিতে হবে। আর যদি ওই ব্যক্তির সন্তান না থাকে তাহলে স্ত্রীদের মধ্যে চার ভাগের এক অংশ প্রত্যেক স্ত্রীর মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে হবে। চার ভাগের এক অংশ কে যদি চারজন স্ত্রী থাকে চারজন স্ত্রীর মধ্যেই ভাগ করে দিতে হবে, কেউ বেশি পাবে না, কেউ কম পাবে না। সেটা হতে পারে জমি জায়গা, হতে পারে ব্যাংকের অর্থ, হতে পারে অন্য কোনো জামানত। এক্ষেত্রে আমরা কিন্তু অনেকেই মনে করি যে আমার মায়ের নামে লিখে দিয়ে গিয়েছে আমার বাবা, বা আমার মা বাবার সঙ্গে সংসার করেছে, আমার মাই পাবে, অন্য মা পাবে না। এক্ষেত্রে কিন্তু এটা নিয়ে অনেক টানা হেঁচড়া হয়ে যায়। কিন্তু আইন কিন্তু এটাই বলে যে একাধিক স্ত্রী থাকলে স্বামীর সম্পত্তি একজন স্ত্রী যতটা পায় তো ঠিক ততটুকু সম্পত্তি সকল স্ত্রীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে হবে। এবং আরও একটি মজার বিষয় কি জানেন, যখন কোনো ব্যক্তির একটিমাত্র কন্যা সন্তান থাকে এবং সেই কন্যা সন্তানটি ছোট থাকে, সেই সময় যদি তা ওই মহিলার স্বামী মারা যায় তার শ্বশুরের পূর্বেই, সেক্ষেত্রে কিন্তু ওই স্ত্রী আর শ্বশুরবাড়ি থাকতেই পারে না বেশিরভাগ ক্ষেত্রে। তাকে তো তার স্বামীর অংশ দেয়া হয় না, তার কন্যা সন্তানকে অনেক সময় রেখে দেয় এবং তার কন্যা সন্তানকেও অনেক সময় সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়। কিন্তু আইন কি বলে জানেন? আইন বলে যে বাবার পূর্বে যদি সন্তান মারা যায় তাহলে ওই সন্তানের যদি কোনো কন্যা সন্তানও থাকে তাহলে ওই কন্যা সন্তানও তার দাদার সম্পত্তি ততটাই পাবে যতটা তার বাবা বেঁচে থাকলে পাইতো। এবং যেহেতু ওই কন্যা সন্তানটা পেয়ে যাবে সম্পত্তির অংশ, সুতরাং অবশ্যই তার স্বামীর যদি কোনো সম্পত্তি পাবার কথা থাকতো সেই সম্পত্তি কিন্তু যদি তার স্বামীর যদি কোনো সম্পত্তি থাকে সেই সম্পত্তির অংশ কিন্তু তার স্ত্রীও পাবে। যেমন তার স্বামী বাড়ির সম্পত্তির অংশ পেত, সেটা কিন্তু তার স্ত্রী পাবে। এবং কোনো স্ত্রী যদি তার স্বামীর সংসারে থাকতে চায় তাহলে তার স্বামী মারা গিয়েছে এই অজুহাতে ওই স্ত্রীকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া একদমই উচিত না, একদমই আইনসঙ্গত না। সামাজিকতা বলেও একটি কথা আছে, কারণ একজন নারী কিন্তু অনেক অসহায়।
একজন ছেলের কিন্তু একটি বাড়ি থাকে, কিন্তু একজন মেয়ের বাড়ি থাকে না। তার হয় শ্বশুর বাড়ি, তার হয় বাবার বাড়ি, তার কি নিজের বাড়ি থাকে? প্রত্যেকটা মেয়েই কিন্তু চায় নিজের জন্য একটি বাড়ি হোক। কেন চায় জানেন? কারণ তার তো নিজের বাড়ি নেই, বাবার বাড়ি শ্বশুর বাড়ি। বাবার বাড়ি বিয়ে হলে শেষ, আর শ্বশুর বাড়ি স্বামী মারা গেলে শেষ, তাহলে মেয়ে যাবে কোথায়? এই জন্য সমাজে যখন কোনো মেয়ে এই ধরনের পরিস্থিতির শিকার হয়, স্বামী মারা যায়, তখন অবশ্যই তার শ্বশুরবাড়ির লোকদের উচিত হবে ওই মেয়ে যদি শ্বশুরবাড়িতে থাকতে চায় তাকে জায়গা করে দেয়া, অবস্থান সৃষ্টি করে দেয়া যেন সে থাকতে পারে, এবং তার প্রাপ্য অংশটুকু তাকে বুঝিয়ে দেয়া। অনেক সময় কিন্তু তার শ্বশুর আগেই মারা যায়, স্বামী বেঁচে থাকে, স্বামী শ্বশুরের সম্পত্তির অংশ পায়, ভোগ দখলে থাকে, থাকা অবস্থায় সন্তানাদি বড়ও হয়, তখন স্বামী মারা যায়, তখন কিন্তু তার দেওররা ভাসুররা তাকে আর তার স্বামীর অংশটুকু বুঝে দিতে বুঝে নিতে দেয় না, দখলে যেতে দেয় না, অনেক অশান্তি করে, অল্প কিছু সম্পত্তি দেয়, ঠিকমতো বাড়ি করার জায়গা দিতে চায় না। এটা কিন্তু আইনগতভাবে একদমই খারাপ একটা কাজ করা। যখন কোনো নারী এ ধরনের পরিস্থিতির শিকার হবে, তারা অবশ্যই আইনগত মানে আইনের আশ্রয়ে আসবে। এ ধরনের পরিস্থিতিও তাদের থাকে না, কারণ বেশিরভাগ নারীরাই কিন্তু আইনে আশ্রয় নিতে যে অনেক ভুক্তভোগী হতে হয় তা কিন্তু আমরা সবাই জানি। কারণ একজন ভালো আইনজীবী খুঁজে পাওয়া, আবার তাদের তো ইনকাম সোর্স নেই যে একজন আইনজীবীকে টাকা দিয়ে মামলা পরিচালনা করবে বা দখল বুঝে নেবে। আবার দখল বুঝে পেতেও অনেক দেরি হয় দেওয়ানি আদালতের মাধ্যমে। এই জন্য তারা কি করেন, তারা শর্টকাট ওয়েতে যতটুকু দেয়া হয় ততটুকু নিয়েই খুশি হয় নির্যাতিতভাবে। এই ধরনের কাজ আমাদের সমাজ থেকে উঠে যাওয়াটাই ভালো। আমাদের সমাজে সবাই মিলেমিশে আমরা যদি একত্রে থাকতে পারি, এটাই কিন্তু ভালো। কারণ এই জীবন অনেক ক্ষণস্থায়ী। আমি আজ আসছি, এক ঘন্টা পরে নাও থাকতে পারি, পাঁচ মিনিট পরেও নাও থাকতে পারি। এই জন্য অবশ্যই মৃত্যুকে স্মরণ করে সবাই সবার প্রতি সহানুভূতি হওয়া উচিত। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।